আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বাকশাল প্রতিষ্ঠার জন্য সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টি করা হচ্ছে, অভিযোগ বিএনপির। এরপরে জানিয়ে দেব জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা, সরকারের অতি দলীয়করণে প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠান ভেঙে পড়ার উপক্রম। এদিকে কমিশন কি নির্বাচনকে নির্বাসনে পাঠাচ্ছে, প্রশ্ন সাবেক নির্বাচন কমিশনার এম সাখাওয়াত হোসেনের। আরও জানিয়ে দেব নাশকতার মামলায় রিজভী অ্যানি সহ 64 জনকে অব্যাহতির আবেদন। সবশেষে জানিয়ে দেব ছাগলনাইয়া পৌরসভা নির্বাচন, স্বতন্ত্র প্রার্থীর এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাকশাল প্রতিষ্ঠার জন্য সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টি করা হচ্ছে। একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠার উদ্দেশ্যে বর্তমানে সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতারা। তারা বলেন, গণতন্ত্রের মুক্তির আন্দোলন থেকে দৃষ্টি সরিয়ে নেওয়ার চেষ্টায় এ কাজ করা হচ্ছে। দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার ও গ্রেপ্তার ব্যক্তিদের মুক্তি দাবি জানান তারা। শনিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের এক ভার্চুয়াল সভায় নেতারা এসব কথা বলেন। সবাই সিদ্ধান্ত নিয়ে আজ সংবাদ সম্মেলন বিজ্ঞপ্তি পাঠানো হয়। দুর্গাপূজায় সরকারি দল ও প্রশাসনের প্রত্যক্ষ পরোক্ষ প্রশ্রয়ে সারা দেশে সহিংসতা হয়েছে অভিযোগ করে বিএনপি নেতারা বলেন, সম্প্রতি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় প্রায় 22টি জেলায় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সহ 12,000 নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, প্রায় 200 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এর নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছেন তারা। বিএনপির স্থায়ী কমিটির সভায় জানানো হয়, আইএমএফ এর হিসাবে বাংলাদেশে এ বছর জুনের শেষ দিকে $40 বিলিয়ন যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ থাকার কথা, সরকার তা 15% বাড়িয়ে বলেছে। আন্তর্জাতিক বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে তথ্য জালিয়াতি দেশে সামগ্রিক অর্থনৈতিক চিত্র সম্পর্কে সরকারের মিথ্যাচারের নিকৃষ্ট উদাহরণ। বিএনপির অভিযোগ, বিভিন্ন খাতের কল্পিত তথ্য প্রচার করে দেশের অর্থনৈতিক অগ্রগতির একটি অলীক চিত্র তৈরি করা হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ করোনা ভাইরাস প্রতিরোধের টিকাদানে পিছিয়ে উল্লেখ করে সরকারকে প্রয়োজনীয় টিকা সংগ্রহের আহ্বান জানিয়েছেন বিএনপির নেতারা। সাংগঠনিক কার্যক্রমে পুলিশের বাধার কথা উল্লেখ করে বিএনপি নেতারা বলেন, বিরোধী দলের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রমে বাধা দিয়ে সরকার গণতন্ত্রের পরিবেশ সংকুচিত করছে ও বহুদলীয় গণতন্ত্রের পথ বন্ধ করে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার চক্রান্ত করছে। প্রতিবন্ধকতা দূর করে স্বাভাবিক সাংগঠনিক কার্যক্রম পরিচালনার পথ সুগম করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান তারা। বিএনপির স্থায়ী কমিটির সভায় সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভায় উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিনা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকু। সূত্র প্রথম আলো। জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা। সরকারের অতি দলীয়করণে প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠান ভেঙে পড়ার উপক্রম। দেশে গত ৫০ বছরে কোনো সরকারই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করার মতো শক্তিশালী কমিশন ইসি গঠন করেনি। যারা ক্ষমতায় ছিল তারাই সাংবিধানিক প্রতিষ্ঠানটিকে দুর্বল করেছে। বর্তমান সরকারের অতি দলীয়করণের কারণে দেশের প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠানই আজ ভেঙে পড়ার উপক্রম। এ কারণে জাতিসংঘের তত্ত্বাবধানে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবি উঠেছে। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সুস্থ ধারার রাজনীতির অপরিহার্যতা শীর্ষক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুব সংগঠন ইসলামী যুব আন্দোলন এ সভার আয়োজন করে। এতে ১১টি রাজনৈতিক দলের যুব সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, দেশের কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানকেই বিগত সময়ে কোনো সরকার শক্তিশালী করেনি। যারা ক্ষমতায় ছিল তারাই সাংবিধানিক প্রতিষ্ঠানটিকে দুর্বল করেছে। আজ আওয়াজ উঠেছে জাতিসংঘের অধীনে নির্বাচন করতে হবে। এই ব্যর্থতা আমাদের রাজনীতিবিদদের, জনগণের নয়। গাজী আতাউর রহমান আরো বলেন, আজ দেশে অনেক সংকট, আমাদের দেশ রক্ষার জন্য লড়তে হবে। দেশ রক্ষা হলে আমরা রাজনীতি করতে পারব। সরকারের একজন প্রভাবশালী মন্ত্রীর এলাকায় ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য সিলেকশনের মাধ্যমে হয়ে থাকে, অভিযোগ করেন আতাউর রহমান। সভাপতির বক্তব্যে ইসলামী যুগ্ম আন্দোলনের সভাপতির বক্তব্যে ইসলামী যুব আন্দোলনের সভাপতি মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন বলেন, দেশের সার্বিক অবস্থা নিয়ে আমরা উদ্বিগ্ন। বর্তমান সরকারের অতি দলীয়করণের কারণে দেশের প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠান ভেঙে পড়ার উপক্রম। এ অবস্থা থেকে উত্তরণে যুব নেতাদের ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। এবি যুব পার্টির প্রধান সমন্বয়ক ABM Khalid Hasan বলেন, সরকার দমন পীড়নের মাধ্যমে সব বিরোধী দলের কণ্ঠরোধ করছে, পাশাপাশি হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে পাচার করা হচ্ছে। দেশকে রক্ষা করতে হলে সব ছোটখাটো বিরোধ চাপা দিয়ে বৃহৎ ঐক্য গড়ে তুলতে হবে। সূত্র প্রথম আলো। কমিশন কি নির্বাচনকে নির্বাসনে পাঠাচ্ছে?
বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হতে কয়েক মাস বাকি। এরপরে গঠিত হবে নতুন নির্বাচন কমিশন, যারা আগামী জাতীয় সংসদ সহ ৫ বছর নতুন উদ্যোগে দেশের বিভিন্ন পর্যায়ে নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করবে। কেমন হবে সেই নির্বাচন কমিশন বা প্রধান সহ সেটির সদস্য কারা হবেন? বাংলাদেশে এ মুহূর্তে দুর্বলতম নাগরিক সমাজের একাংশ, সব কিছু সংখ্যক বুদ্ধিজীবী এবং গণ্যমান্য ব্যক্তি ছাড়া বিষয়টি নিয়ে কারো মাথা ব্যথা আছে বলে মনে হয় না। কি উপায়ে বা কোন পদ্ধতিতে কমিশনের সদস্যরা নিয়োজিত হবেন তা নিয়ে নির্বাচনের প্রধান শরিক রাজনৈতিক দলসমূহ এবং ভোটারদেরও কোনো ভাবনা নেই। অবশ্য বিগত এক দশকে কথিত নির্বাচন কমিটির মাধ্যমে যে ধরনের নির্বাচন কমিশন আমরা পেয়েছি এবং সেসব কমিশনের মাধ্যমে আয়োজিত নির্বাচনগুলোর অভিজ্ঞতার পর এ নিয়ে আগ্রহ না থাকারই কথা। বাস্তবতা হচ্ছে জনগণ বা সিংহভাগ ভোটার ভোট নিয়ে আগ্রহ হারিয়ে ফেলেছেন, যদিও নির্বাচন কমিশন সেটি মানতে রাজি নয়। তারা বরং মাঠ থেকে প্রাপ্ত পরিসংখ্যান দেখিয়ে গর্ববোধই করে। নির্বাচন ঘিরে শত অভিযোগ ও নির্বাচনে ব্যাপক কারচুপির তথ্য প্রমাণাদি থাকলেও এর কোনোটি মানতে রাজি নয় কমিশন। বিগত কিছু নির্বাচনে ১০০%-এরও বেশি পড়ার মতো ভোট জালিয়াতির প্রমাণ দিলেও কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। আইনের দোহাই দিয়ে সেসব অভিযোগ তাৎক্ষণিকভাবে বাতিল করা হয়েছে। এতগুলো বছরে এ ধরনের জালিয়াতি বোধ কমিশন নির্বাচন কমিশনের যে উদ্যোগ নেওয়ার প্রয়োজন ছিল তা নেয়নি। যেমন আরপিওকে আরও স্বচ্ছ এবং নিজেদের ক্ষমতাকে স্পষ্ট করা ও প্রয়োগের পথে যেসব বাধা রয়েছে সেগুলো দূর করার প্রয়াসও নেয়নি। জালিয়াতি ঠেকানো সহজ হতো যদি নির্বাচন কমিশন আন্তরিক হতো। প্রয়োজন ছিল ভোট জালিয়াতির বিরুদ্ধে নিরীক্ষণের ব্যবস্থা হাতে নেওয়া এবং প্রয়োজনে আইন সংশোধন বা সংযোজন করার উদ্যোগ নেওয়া। ভোট জালিয়াতি নিরীক্ষণ করার সব উপাদান বর্তমানে ব্যবহৃত ডিজিটাল ভোটার লিস্টে রয়েছে, সেটি কাজে লাগানো যেত যদি নির্বাচন কমিশন জালিয়াতির অভিযোগগুলো খতিয়ে দেখার ইচ্ছা রাখত। যেসব ভোট কেন্দ্রে বা বুথে জালিয়াতি ঘটেছে সেটি প্রমাণ করতে অভিযোগের পরিপ্রেক্ষিতে সেখানকার ভোটারদের ডিজিটাল স্বাক্ষর দৈবচয়নের মাধ্যমে এবং ব্যবহৃত ব্যালট পেপার সহ নিরীক্ষণই প্রমাণ দিতে যথেষ্ট। অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রদত্ত ভোটের পরিসংখ্যানের সত্যতা যাচাই হয়ে যায় তখন। এ পদ্ধতি অবলম্বন করতে আইনে সামান্য সংযোজন করে কমিশনের ক্ষমতা করা যেতে পারে। বর্তমান কমিশন সেদিকে যায়নি, বরং তারা গণপ্রতিনিধিত্ব আদেশ 2007 থেকে 2011 এর প্রার্থীদের যোগ্যতা অযোগ্যতা নিয়ে সংযোজিত ধারাগুলো শিথিল অথবা বাতিল করে নির্বাচনে পরিচ্ছন্নতা আনার যে সব প্রয়াস নেওয়া হয়েছিল সেগুলো থেকে সরে আসার বৈপ্লবিক উদ্যোগ নিয়েছে বলে আমরা জানতে পারছি, যার প্রমাণ আরপিও ধারা 12/1 এম-তে যেখানে ব্যাংক ঋণ পরিশোধ করার কথা ছিল মনোনয়নপত্র দাখিল করার 7 দিন আগে, সে শর্ত গত নির্বাচনের আগে পরিবর্তন করে একদিন আগে করা হয়েছে। এ উপধারা যে উদ্দেশ্য করা হয়েছিল তা পরিবর্তন করে এত সহজতর করার কি কারণ থাকতে পারে, তার কোনো যৌক্তিক ব্যাখ্যা দেওয়া হয়নি। সূত্র প্রথম আলো। নাশকতার মামলায় রিজভী অ্যানি সহ 64 জনকে অব্যাহতির আবেদন। নাশকতার অভিযোগে রাজধানীর হাতিরঝিল থানায় করা মামলা থেকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি সহ 64 জনকে অব্যাহতি চেয়ে আদালতে চার্জশিট দিয়েছে পুলিশ। গত 6 জুলাই মামলার তদন্তকারী কর্মকর্তা SI Idris Ali Dhaka মুখ্য মহানগর হাকিম আদালতে এ চার্জশিট দাখিল করেন। চার্জশিটে মোট 43 জনকে অভিযুক্ত করে এবং 64 জনকে অব্যাহতির আবেদন করা হয়েছে। মঙ্গলবার আদালতের সংশ্লিষ্ট থানায় সাধারণ নিবন্ধন জিআর শাখা থেকে এ তথ্য জানা গেছে। মামলার অভিযোগে বলা হয়েছিল, দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবি ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবিতে 2018 সালের 30 সেপ্টেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে কর্মসূচি পালন করে বিএনপি। ওই দিন বিকালে মগবাজার এলাকায় আমিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে সমবেত হয় দলটির নেতাকর্মীরা। সেখানে নাশকতা ও ষড়যন্ত্রমূলক কার্যক্রমের জন্য রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে বিএনপি, ছাত্রদল, যুবদল ও শিবিরের নেতাকর্মীরা। বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনী বুঝতে পেরে ঘটনাস্থলে পৌঁছায়। তখন কয়েকটি ককটেল বোমা বিস্ফোরণ করে নেতাকর্মীরা পালিয়ে যায়। সূত্র যুগান্তর। ছাগলনাইয়া পৌরসভা নির্বাচন স্বতন্ত্র প্রার্থীর এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ। ফেনীর ছাগলনাইয়া পৌরসভা নির্বাচনে সরকার দলীয় প্রার্থীর এজেন্টরা কেন্দ্র দখল করে প্রভাব বিস্তার করছে। বুথে প্রভাব বিস্তার করার অভিযোগে নৌকার 3 এজেন্টকে আটক করেছে পুলিশ। একমাত্র স্বতন্ত্র মেয়র প্রার্থী জাকের হায়দার সুমন অভিযোগ করে বলেন, ভোট নেওয়া 13টি কেন্দ্রের সব কেন্দ্র থেকে আমার এজেন্টদের বের করে দেওয়া হয়েছে। আমার ভোটাররা ভোট দিতে পারছে না। সুষ্ঠু ভোট গ্রহণে আইন শৃঙ্খলা বাহিনীকে আরো জোরালো ভূমিকা রাখার অনুরোধ করছি। আওয়ামী লীগ প্রার্থী মোহাম্মদ মোস্তফা এসব অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি কোনো প্রভাব বিস্তার করছেন না, সুষ্ঠু ভোট হচ্ছে। পুলিশ সুপার খন্দকার নুরুন নবী জানান, সকাল 9টার দিকে ছাগলনাইয়া পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্রের একটি বুথে জোর করে অন্যর ভোট দেওয়ার অভিযোগে নৌকার এজেন্ট শাহাদাত হোসেন শিপনকে আটক করেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়াও আরও দুটি কেন্দ্রে দুইজন সহ তিনজনকে আটক করা হয়েছে। জেলা প্রশাসক আবু সেলিম মাহমুদ উল হাসান জানান, সকাল থেকে প্রতিটি কেন্দ্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা দায়িত্ব পালন করছেন, তবে কোথাও বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এর আগে মঙ্গলবার সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। ইলেকট্রনিক্স ভোটিং মেশিনে ইভিএম মেশিন দিয়ে টানা বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে বলে জানিয়েছে উপজেলা নির্বাচন কর্মকর্তা জসিম উদ্দিন। সূত্র মানব জমিন।